বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের সিজনের প্রথম কুলি পিঠা আপনারা কে কোন সময় খাইছেন অবশ্যই জানাবেন। পিঠার কালারটা দেখছেন, মাত্র আমার বিবি মাত্র মাত্র বানাইছে, মাত্র বানাই নিয়ে আসছে। আমি অফিস থেকে আসছি, অফিস থেকে আসার পরেই বানাই আমারে বলতেছে যে তোমার জন্য কুলি পিঠা বানাইছে। বাহ, দেখে আমি আমার কাছে খুব ভালো লাগছে। শীতের সিজনে পিঠা পায়েস তো ভালো লাগে, আর পিঠা তো শীতেই মজা। যেমন কুলি পিঠা আছে, পাটিসাপটা পিঠা আছে, চিতই পিঠা আছে। চিতই পিঠা দিয়া আহ হাঁসের গোশ কিংবা গরুর গোশ, মুরগির গোশ চিতই পিঠা দিয়ে ভালো লাগে। আর এগুলো হচ্ছে কুলি পিঠা। আর এটা হচ্ছে কি, নারকেল আছে না, নারকেল, তো নারকেল দিয়ে চিনি দিয়া দুধ দুধ দিছে নাকি না দুধ দেওয়া হয় নাই মনে হয় সম্ভবত। যাই হোক, অস্থির লাগতেছে, অস্থির কুলি পিঠা শীতের সিজনে কিন্তু কুলি পিঠা। এখন টাইমটা হচ্ছে সকাল সাতটা বাজে, তো এই টাইমে খাচ্ছি। তো আমি এখন অফিসে যাবো। যারা যারা কে কোন জায়গাতে দেখতেছেন পিঠা খাওয়ার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ও একটু শক্ত যদিও, কিন্তু মজা টেস্ট, অন্যরকম একটা টেস্ট। মারি মুড়ি ব্যথা হই। আজকে খাইয়ে সব সাবার দিয়ে দেবো।
আমার তো দেখে মনে হইতাছে তুমি মনে হয় আমার ভয়ে খাইতাছো, কষ্ট কষ্ট করে বানাইছি না খাইলে।
না না, আজকে সব খামো, আজকে সব খামো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা পিঠা আছে, খাইছি দুইটা, বারোটা।
আমার বউ
খাইতে খাইতে পাগল হয়ে গেলাম।
পিঠা সবাইকে
আর খাম না, খাম না।
বলতে তো পারতা যে।